আমরা আজকে দেখাবো ব্লু ড্রিমের সদ্য আসা কিছু সুইপ শার্ট কালেকশন। আর সুইপ শার্ট কিন্তু এই হালকা পাতলা শীতের জন্য পারফেক্ট একটি পোশাক। যেহেতু দেখতে পাচ্ছেন শীতের একটা আভাস কিন্তু চলে আসছে এবং এই শীতের আভাসে বিকাল বা সকাল টাইমে একটু ঠান্ডার জন্য কিন্তু ব্লু ড্রিমের এই সুইপ শার্টগুলো খুবই পারফেক্ট। এবং যারা পোশাক ব্যবসায়ী আছেন, যারা শীতের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা শোরুমে কাজ করছেন, আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই সুইটেবল প্রোডাক্ট। প্রোডাক্টের যে ফেব্রিক্সটা, হ্যাঁ, ফেব্রিক্স থেকে শুরু করে এটার যে সুইং কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি একদমই টপ নচ। আমাদের ফেসবুক পেজের আগেও ভিডিও দেখেছেন যে ব্লু ড্রিমের এই প্রোডাক্টগুলো কিন্তু ডিটেলস ভিডিও করা হয়েছে। সো এবার কিন্তু আমরা আরেকটি ভিডিও করছি যে এই প্রোডাক্টগুলি আমাদের অফিসে কিন্তু অলরেডি আসা শুরু করেছে। সো যারা আসলে এই প্রোডাক্টগুলি পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন আপনার শপের জন্য এখনই কিন্তু বেস্ট টাইম, because blue ড্রিমের এবারের যে কালেকশন, টপ নচ কালেকশন, খুব বেশি দিন স্টকে থাকবে বলে মনে হচ্ছে না। এবং যারা আসলে পোশাক ব্যবসায়ী আছেন, যারা চাচ্ছেন যে আপনার এরিয়াতে এই প্রোডাক্টগুলি আপনি খুচরা বিক্রি করবেন এবং আপনার শোরুম আছে আপনি সেখানে বিক্রি করবেন, আপনার কাস্টমারদের টার্গেট করে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলি প্রোডাকশন করেছি। সম্পূর্ণ দেশের বাহির থেকে কিন্তু আমরা ফেব্রিক্সটা ইম্পোর্ট করেছি। একটু ক্লোজলি আপনাকে দেখাই, এটা কিন্তু জ্যাকওয়ার টাইপের ফেব্রিক্স এবং খুবই খুবই চমৎকার একটি ফেব্রিক্স। এবং এইটা যেমন একদিকে লংজিভিটি অনেক বেশি এবং আরেকদিকে কিন্তু এর কমফোর্টনেসটাও অনেক বেশি। সো আপনার শপ থেকে আপনার কাস্টমার যখন প্রোডাক্টটি পারচেস করবে এবং সে যখন পরবে, সে যে কমফোর্টটা পাবে, ওই কমফোর্টের জন্য কিন্তু সে বারবার আপনার শপ থেকেই প্রোডাক্টগুলি পারচেস করবে। বেশ কিছু কালার কিন্তু আছে এবং খুবই নাইস একটি প্যাকেজিং কিন্তু ব্লু ড্রিম দিয়ে থাকে। বিএসটিআই এবং আইএসও লোগো রয়েছে। এবং আমাদের এই ফেব্রিক্সগুলা আমরা আমাদের ল্যাব থেকে কিন্তু ফার্স্টে টেস্ট করে থাকি। ল্যাবে টেস্ট হওয়ার পর তারপর কিন্তু যাই কাটিং অ্যান্ড সুইং হয়ে ফিনিশিং হয়ে আমাদের অফিসে চলে আসে। আমাদের কাছে পাবেন একমাত্র অথেন্টিক এবং 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলি পাইকারিতে পারচেস করতে হলে মিরপুর 2 যে কর্পোরেট অফিসটি আছে ব্লু ড্রিমের, সরাসরি অফিসে ভিজিট করতে হবে। আর শীতের প্রোডাক্ট নিয়ে আরো বিস্তারিত জানতে অবশ্যই এই ভিডিওর ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন করুন। ফোন করে আপনি হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়েও কিন্তু শীতের আরো নতুন প্রোডাক্টের আপডেট জানতে পারবেন। দেখা হচ্ছে ব্লু ড্রিমের ডিসপ্লে রুমে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।